আসসালামু আলাইকুম ভাইরা বোনেরা, কিরকম আছেন? আশা করি বি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমি বাগুন রান্না করুম। বাগুনটা কি দিয়ে রান্না করি আমার সাথে থাকেন ও দেখবার থাকেন। আমি কি কি মশলা দিলাম দেখলেনি তো, আমি মশলাটা কষানো হয়ে গেল গা। আমি আলুটা আর বেগুনটা বি মশলার ভিতরে দিয়া আলু বেগুনটাও বি কষাইলাম। আমার আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাসাল্লাহ তরকারিটা কষানো হয়ে গেছে। দেখছেন কি সুন্দর বি কালারটা। আমি বি অনেক ইলিশ মাছটা তরকারিটার ভিতরে দিয়া দিব। বা আলু বাগুনের তরকারিটার ভিতরে কিন্তু ইলিশ মাছটাই পারফেক্ট তরকারি। ডাটা দেওয়া খাওয়ান যায়, ইলিশ মাছ সব তরকারি দিয়ে খাওয়ান যায়, কিন্তু সব থেকে মজার তরকারি হলো বাগুন দিয়া। খাইয়ে বি দেখেন বাইরা বোনেরা রান্না একদিন কইরা দেখেন কতটা মজা। যে খাইছেন তো খাইছি না, যে না খাইছেন একদিন রান্না কইরা দেখেন কতটা মজা। হপাবি আমি মাছটার ভিতরে ঝোলটা দিয়া দিব। ঝোলটা দিয়ে আমি আস্তে আস্তে বি তরকারিটা রান্না করুম, পরে বি আমি জালটা বাড়ায় দিব। হপাই বিয়া দেখলাম তরকারিটা কোন পর্যন্ত হয়ে গেছে। মেলা বিদেহি তরকারিটা সম্পূর্ণ সুন্দর মাসাল্লা হয়ে গেছে। আমি বিহন তরকারিটা নামায়া তারপরে পেলায় বাইরে আলুম আপনার ভাইয়ের লেগে। আপনার ভাই আইতে আইতে অনেক দেরি কইরা আক তরকারিটা সবসময় বি বাইরা রাখিয়ার লেগা দেখা যায় লাড়া চারা তরকারিটা জামাই গো না দেওয়াটাই ঠিক। পরে তরকারিটা বাইরে আমি নিলাম।
বাইরা বোনের, আমার তরকারিটা রান্নাটা কিরকম হইলে আমারে কমেন্টে জানায়েন। আর আশা করি নিত্য নতুন ভিডিও যেরকম করে দেখেন, আমার এই ভিডিওটা দেখেন, আমার পাশে থাকেন। আর এরকম করে আপনারা তরকারি রান্না করে খাওয়ানোর জন্য চেষ্টা করেন ও বাসায় আত্মীয় স্বজনের রান্না করে খাওয়ায়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।